আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইয়ো না। আপনি দেশে আসবেন না, আর বাইরে থেকে video কনফারেন্সে আমাদেরকে নির্দেশনা দেবেন।
দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো যারা দেখা না দিলে বন্ধু কথা কইও না বলতো, আজকে তাদেরকে আমরা বলছি যে আপনারা একটু দেখা দেন প্লিজ।
শহীদ নূর হোসেনের স্মরণে ও অগণতান্ত্রিক শক্তির অপসারণ এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আজ বিকেলে গুলিস্তানে বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তবে একই স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাল্টা গণজামায়াত কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই অবস্থায় আওয়ামী লীগ নেতাকর্মীদের এক মিনিটের জন্য হলেও রাস্তায় নামার অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah. রোববার বেলা এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি video বার্তা দেন তিনি। দেখা না দিলে বন্ধু কথা কইও না শিরোনামে দেওয়া video বার্তায় তিনি বলেন, আওয়ামী লীগ আজ দেশের বাহিরে বসে বসে দেশের বিরুদ্ধে প্ল্যান করতেছে। আপনারা একটা কাজ করেন, আজ একটা মিনিটের জন্য হলেও দেখা দেন। আমাদের দেশের মানুষ আপনাদের একটু দেখতে চায়। তিনি আরও বলেন, শেখ hasina দেশের বাহিরে বসে ভয় দেখাচ্ছেন। আপনি কি ভুলে গেছেন আপনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি? আপনি তো সবাইকে মাঠে নামিয়ে দিয়েছিলেন ছাত্র জনতার বিরুদ্ধে, কিন্তু পারেননি তো। আওয়ামী লীগ নেতাদের বিদেশে বসে না থেকে দেশে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা বলছেন আপনাদের সঙ্গে নাকি দেশের জনগণ আছে। যদি জনগণ থাকে তাহলে তাদের নেত্রী বিদেশে কেন পালিয়ে গেল? আপনারা সবাই পালালেন কেন? মূর্খের দল কিছুই বোঝে না, ওদের কোনো আত্মমর্যাদা নেই।